এটা নাকি বাড়ি রে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রে ভাতিজা?
তোমার বাড়ি এসছে না চাচা?
আচ্ছা, তা আয় ভাতিজা, বস।
দেখি চাচা কি করছে, বসতে হবে, বসে যাই।
বস ভাতিজা।
তো বসছি, চাচার সাথে দুটা গল্প করিলি যখন আসছি মালদা। চাচা, তোমার বাড়ি আসছে না যে জমি গেলা দেখতে এসছে না।
হ্যাঁ।
এনআরসি নাম শুনেছ?
হ্যাঁ, হ্যাঁ।
এনআরসি হয়েছে নাকি? তো এনআরসির লেগে আসছে নাকি চাচার কাছে যে জমি গেলা দেখবো। খতিয়ান গেলা দিতে হবে। খতিয়ান লাগবে এনআরসির লেগে। তো নাম কেটে গিয়ে।
আচ্ছা, তো ঠিক আছে, চলো তবে তোমার জমি গেলা দেখালাও।
হ্যাঁ, দেখিয়ে দিও।
ঠিক আছে, চলো চলো।
চলো চলো। চাচা।
হ্যাঁ বাছা, বল।
হারকে জমি টমি গেলা কোনটা পাবো দেখিয়ে দিবে না?
এই যে এগুলা তোর সবই জমি যতগুলা আছে।
চাচা, এগুলা খতিয়ান বের গেলে তোমার বাপ চাচা খতিয়ান বের গেলে আমি পারবো না জমি চাষ করতে। এগুলা জমি খতিয়ান দিয়েছে, পানি ভরা।
हाय हाय, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এনআরসি তে এগুলা খতিয়ান নিবে।